শুরু। সবাই একটু হাততালি হোক, সবাই জোর করে হাততালি, মুখে একটু আওয়াজ হোক, বাচ্চারা একটু আওয়াজ হোক।
এই হাত দিবি না।
হাত কিন্তু দেওয়া যাবে না, প্যান্টে কিন্তু কেউ হাত দিতে পারবে না। দেখবো কে কত তাড়াতাড়ি প্যান্ট পরতে পারে।
এই এই ছেলেটার হাতটা
হাত দেওয়া যাবে না, পায়ে প্যান্টে হলুদ গেঞ্জি প্যান্টে হাত দিচ্ছে কিন্তু, হলুদ প্যান্ট, হলুদ প্যান্ট পরা ছেলেটা প্যান্টে হাত দিচ্ছে কিন্তু, প্যান্টে কিন্তু হাত দেওয়া যাবে না, প্যান্টে হাত দেওয়া যাবে না কিন্তু।
এই রিটন, এই।
জোর করে হাততালি, বাচ্চারা একটু জোর করে হাততালি হোক, জোর করে আওয়াজ হবে, মুখে আওয়াজ হবে, আওয়াজ হবে হাততালি। প্যান্টে কিন্তু হাত দেওয়া যাবে না, পায়ে হাত দেওয়া যাবে না, হলুদ প্যান্ট, প্যান্টে হাত দেওয়া যাবে না। সবাই একটু হাততালি হোক, জোর করে হাততালি, মুখে একটু আওয়াজ, একটু বাকি আছে। প্যান্টে কেউ কিন্তু হাত দিতে পারবে না, প্যান্টে হাত দেওয়া যাবে না, প্যান্টে কিন্তু।